আল্লাহ তালা বলেন সেদিন কুটি কুটি মানুষ হাসরের ময়দানে দাঁড়াবে এখানে তাফসিরে লিখছে মানে মালাকুল মৌত এসে দাঁড়াবে কে দাঁড়াবে কথা বলেন না কলা এই নাফর তখন বলবে রব্বি হে আমার রব হে আমার প্রভু হে আমার মাওলা ইরজিউন আপনি আমাকে দুনিয়ায় একটু ফেরত দেন কোথায় কাকে দেখে আজরাইল কে কাকে দেখে মধ্যে কথা স্পষ্ট আছে বলেন যে ব্যক্তি যেমন আমলের মালাকুল তার সামনে এসে দাঁড়াবে ওই আকৃতিতে অর্থাৎ যে সে মালাকুল মৌদ যান কবজের সময় তার সামনে এসে দাঁড়াবে একেবারে চমৎকার উত্তম আকৃতি নিয়ে যেটা দেখেই ইমানদারের কলিজা ঠান্ডা হয়ে এটা হাদিস স্পষ্ট আর যে ব্যক্তি নাফর মান হজরত ইব্রাহিম আলাই সাল্লাম আমরা আরবি কিতাবে পড়ছি ইমাম কর্তুবীর কিতাব আত্মা ওইখানে আছে ইব্রাহিম আলাই সাল্লাম একদিন আজরাইলকে বলছিল মালাকুল মহুদ তুমি নাফরমান বাপিদের সামনে যান কবজের সময় কেমনে আইসা দাঁড়াও কদ্দুর দেখাও ইব্রাহিম আলাই সাল্লামকে আজরাইল বলছে মালাকুল মোদ জনাব হে আল্লাহর নবী আপনি এটা দেখতে চাইয়েন না সহ্য করতে পারতেন হজরত ইব্রাহিম আলাহি সাল্লাম বলছে না আমাকে দেখাও আমি দেখব কসম আল্লাহ আমরা নিজের সচক্ষে কিতাবে করছি ইব্রাহিম আলাই সাল্লাম সামনে মালাকুল মোদ ওই আকৃতি ধরছে যেভাবে নাফরমানের সামনে বিবৎস কুৎসিত যে চেহারা নিয়ে আসবে সাথে সাথে ইব্রাহিম আলাইসাল্লাম চিৎকার করে বেহুস হয়ে গেছে হুঁশ আসার পরে ইব্রাহিম নবী আল্লাহকে হাত তুলে বলছে মাওলা কোন নাফরমান পাপির জন্য মালাকুল মুদ আজরাইল মৃত্যুর সময় যে দৃশ্যে দাঁড়াইল এইটা দেখলেই তার আজাবের জন্য যথেষ্ট আল্লাহ বেনা আজাদ এটা দেখলেই চলবে এটা দেখলেই সে বুঝে ফেলবে তার আগত জিন্দি এই নাফরমান তখন বলবে একশো এক নাম্বার আয়া নাফরমান বলবে আল্লাহ যে আমলগুলো ছেড়ে দিয়েছি এবার যদি একটু হায়াত দেন সুযোগ দেন আমি সেই ন্যাক আমলগুলো পুনরায়

বাইতার যাইতাম বাইর বষকে দেখিলে বাই্য লা আল্লি আমালু সলহান ফিমা তারাততু না ফরুমান বলবে অব্্যুল আলামন, যে আমলগুলো ছুটে গেছে। এবার সেই আমলগুলো করব নে আমল সাথে সাথে আগ্লা বলবেন কাল্লা কক্ষ নই না নারে বান্দা কক্ষ নই না, মালাকুল মুদ আজরাইলকে দেখিয়ে। সামনে এনে আমি রব্বুল আল এই পর্যন্ত কোনো দিন কাউকে ফেরত দেই নাই এই দৃশ্য দেখে যদি আমি বদলাইবার সুযোগ দিতাম তাইলে তো ফেরাউন নমরুদ ও আব্দুল কাদের জিলানি হইয়া যাইত নমরুদ ফেরাউনও তো জোনায় বাগদাদি হইয়া যাইত না বান্দা কাউকে দেই নাই ইন্নাহা কালি মাতুল নুহুয়া ক ইলুহা এবার আল্লাহ বলবেন না ফরমান বেঈমান কক্ষনোই তোকে দুনিয়ায় আর যেতে দেয়া হবে না এই যে তুই বললি ভালো হয়ে যাবি এটাও তোর কথার কথা মুখের কথা মিথ্যা কথা আল্লা বলেন আমি জানি তুলিসিনা বুই বাট ফরেছি তোর যে শুমে তোর বেডি সিজার ওয়াই সিজারের আগে তুই মনে হাজার বার আমারে লাগছে আরে নামাইলাইছে যখনই শেষ বাচ্চাটা হয়ে গেছে এবার চোদ্দ গোষ্ঠীরে জানাইতে আছে হইছে হইছে কাটন লাগছে না হ্যাঁ লাগছে লাগছে কাটন লাগছে হইছে হইছে শুনাইতে আছে আচরও শেষ মাগরিবও শেষ আশার নামাজও শেষ কি এর নামাজ সেরে গেছে না আল্লাহ বলে তুমি

কেয়ামত পর্যন্ত আবার পুনরায় উঠানো পর্যন্ত ইসরাফিলের ফু দিয়ে হাসরের মাঠে তোলা পর্যন্ত বারজাক মানে কবরের জীবন এই কবরের জিন্দিগিতে পড়ে আর ফিরবা এবার শুধুই কবর শুধুই বারজাক কবরের জীবনকে বলে বারজাক বারজাক শব্দের অর্থ পর্দা যেটা দুনিয়া এবং আখেরাতের মাঝখানে ব্যারিকেড দেয় পর্দা দেয় এটারে বলে বারজাক কবরের মধ্যবর্তী স্টেশন

আসরের ময়দানে দানে দাঁড়াবে